আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে সকাল সকাল একটু বের হয়ে গেলাম, আর সকালটা খুবই ভালো লাগছিল, মানে এই রোদটা গায়ে লাগছিল, খুবই ভালো লাগছিল। আর আমি এখন চলে যাচ্ছি, মানে আমি আর ভাবি এখন চলে যাচ্ছি একটু কলেজে একটা প্রোগ্রামের জন্য স্যারের সাথে কথা বলতে। আর কলেজে গিয়েও দেখি যে একটা প্রোগ্রাম হচ্ছে অলরেডি, কিসের জানি পুরস্কার দিচ্ছিল। আর সেইখানে হচ্ছে আমরা যেই স্কুলে পড়েছি, মানে সিরাজমি স্কুলের টিচার নাজমুল স্যারের সাথে আমাদের দেখা হয়ে গেল, তাই আমরা হচ্ছে স্যারের সাথে কথা বলছিলাম। আর স্যারের সাথে কথা বলে আমরা সবাই মিলে চলে গেলাম একটু সকালে নাস্তা করতে, মানে স্যার আমাদেরকে চা আর হচ্ছে রুটি খাওয়াচ্ছিল। আর এখানে আমরা সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করছিলাম। নাস্তা করে আমরা আবার কলেজে ব্যাক করি। কলেজে এসে আমি হচ্ছে ক্লাসগুলো একটু দেখছিলাম, অনেকদিন পর কলেজে আসলাম, ক্লাসগুলোকে দেখে খুবই ভালো লাগছিল। আর এখানে হচ্ছে আমি আমার এই প্রমোশনের কাজটা একটু করে নিচ্ছিলাম, মানে ড্রেসের ভিডিওটা করছিলাম। আমার এই ড্রেসের ভিডিও করতে করতে আমার বান্ধবীরা সবাই ডান্স প্র্যাকটিস করছিল। ওরা সবাই তো ডান্স প্র্যাকটিস করছিল। আর এখানে হচ্ছে আমি আর অমিত ভাই স্ক্রিপ্ট লিখছিলাম, মানে উপস্থাপনা করার জন্য সব কিছু সাজিয়ে লিখে, মানে আগে থেকে লিখে রেডি করে রাখছিলাম। আর এইদিকে দেখেন ওরা কিন্তু অনবরত ডান্স প্র্যাকটিস করেই যাচ্ছে, কারণ হাতে আর বেশি একটা সময় নেই তাই।
শামিমা না শামিম, আধা কাটো। মৃধা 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 ময়রি ভয়াকার। আরিফা আহমেদ।
এইখানে আমার বন্ধুরা সবাই মিলে, শুধু বন্ধুরা না বড় ভাইয়ারাও ডান্স প্র্যাকটিস করছিল। আমার মেয়ে বন্ধুগুলোর নাচ ঠিকঠাক ছিল, কিন্তু আমার ছেলে বন্ধুগুলোর আর বড় ভাইয়াদের নাচ দেখে আমার অনেক বেশি হাসি আসছিল। বাট ঠিক আছে, এত অল্প টাইমের মধ্যে ওরা এত সুন্দর নাচ করছে বা নাচ তুলেছে, আমার কাছে দেখে ভালোই লাগছিল। এরপর ভাবি হচ্ছে একটা কোক আনালো সবার জন্য, সবাই একটু বিরতি নিয়ে কোক খাচ্ছিল, আমিও একটু আমার লেখা থেকে বিরতি নিয়েছিলাম।
রুবেল, তাহলে একটু দায়িত্ব নিয়ে ভাইয়ের ছবি আর ভিডিও দিয়ে দিও। গত প্রোগ্রামে একটু ড্যান্সার আছে, এবার ভিডিও টিডিও আছে না?
হাই এভরিওয়ান, আমরা এখন চলে যাচ্ছি কলেজ থেকে। আমি আর ভাবি অনেক কাজকর্ম করলাম, উপরে এখনো নাচছে, মানে প্র্যাকটিস করছে। বাট হ্যাঁ, কিন্তু আমার তো হচ্ছে স্ক্রিপ্ট লেখার কাজ, এই জন্য আমি হচ্ছে বসে বসে স্ক্রিপ্ট লিখেছি আমি আর অমৃত ভাইয়া।
আর আমার সময় তাড়াতাড়ি নেমে গেল।
আর আমার কাজ শেষ, এই জন্য আমি বাসায় চলে যাচ্ছি, কারণ আজ এরা বসে থাকতে চাচ্ছি না।